Hello everyone, back to my channel. আমি লক্ষ্মী, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। চলো বৃহস্পতিবার সারাটা দিন কীভাবে কাটাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা কিন্তু বরমশাই গেছিলো বাজারে, চলো কী কী নিয়ে এসেছে সেটাকে দেখাই তোমাদেরকে। তো সকালবেলা কিন্তু এখন বরমশাই নিয়ে এসেছে যে বাজার, তো এর মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা আর রয়েছে আদা, আর এদিকে রয়েছে বরবটি। তো এই যে বরবটিগুলো এখন লাগাচ্ছি, এর মধ্যে কিন্তু এখনও রয়েছে পেঁয়াজ আর রয়েছে আলু। তো আপাতত এদিকে আর কি সবজি বাজার এগুলো। আর এইদিকে রয়েছে এই যে হচ্ছে কি ভেন্ডি রয়েছে, আর এই যে আলু আর পেঁয়াজ রয়েছে এর মধ্যে। তো এগুলো সব আর কি ঝুড়ির মধ্যে ঢেলে রাখবো পরে। আর এই কাঁচা সবজিগুলো সব হচ্ছে ফ্রিজে রাখবো, বরবটি, তারপরে হচ্ছে কি ভেন্ডি, তারপরে আদা লঙ্কা, এগুলো সব ফ্রিজে রাখবো। আর এইদিকে এই কালো কাগজের মধ্যে আর কি রয়েছে চিকেন। তো যেহেতু মানে ব্যাগ নিয়ে যাইনি আজকে, আর ইয়ে কালো কাগজে করে নিয়ে আসে বেশিরভাগ দিনটা, মানে চিকেনটা। তো দেখো তো মাংসটা রেখে দিলাম এখন, মানে চিকেনটা আর কি ধোবো। তো দেখো ঝটপট করে কিন্তু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এই যে রেখে দিয়েছি। তো তারপরে কিন্তু এখন আমি মানে সকালবেলার জন্য টিফিনও নিয়ে এসেছি। চলো কী নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে একবার দেখাই। তো নিয়ে এসছে ছানার জিলিপি নিয়ে এসছে এই যে দুটো, আর নিয়ে এসছে হচ্ছে কি এটা হচ্ছে কি পরোটার তরকারি, এই যে পরোটা নিয়ে এসছে, আর এদিকে হচ্ছে তরকারি। তো সকালবেলা আপাতত এইগুলোই আর কি খাওয়া দাওয়া হবে সবাই মিলে আর কি, ছানার জিলিপি, পরোটা আর তরকারি। তো খাওয়া দাওয়া তো ফটফট করে কমপ্লিট করে নিলাম সবাই মিলে। তো কমপ্লিট করতে নাই করতে আবার এদিকে কিন্তু আমি হচ্ছে গিয়ে সবজিগুলো কেটে নিয়েছি, যেহেতু রান্না করতে হবে। তো আদা রসুন পেঁয়াজ আর এদিকে আলু এগুলো কেটে নিয়েছি। আর চিকেনটা তো আগে ধুয়ে রেখে দিয়েছি। আর সকালবেলাটা কিন্তু আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বলে থালা বাসনগুলো সব কিন্তু মেজে ঘষে একবারে গুছিয়ে নিয়েছি। আর এদিকে হাতে হচ্ছে গিয়ে নাইটি আর একটা গামছা নিয়ে নিয়েছি, কারণ এখন যাব স্নান করতে। তো ঝটপট করে স্নান করে এই যে আমি চলে এসেছি। আর এসেই কিন্তু আমার এদিকে আবার পুজোটাও কিন্তু দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বৃহস্পতিবার সকাল সকাল কিন্তু এই দেখো পুজো দিয়ে নিয়েছি। আর বরমশাই কিন্তু সকালবেলা নিয়ে এসেছিলো হচ্ছে সন্দেশ, তো সন্দেশটা দিয়েই কিন্তু আমি এখন পুজোটা দিয়ে নিয়েছি। তো এই যে
আর হচ্ছে কি যে কিছুদিন মানে আমি আর কি ভিডিও দিতে জন্য এতটাই শরীর খারাপ তা কি বলবো, মানে হচ্ছে শুধু ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছি আর নিয়ে আসছি, তাছাড়া আমার যেন মানে মনে হচ্ছে না যে ভিডিও করি বা দিই। তো যাই হোক দেখো তারপরে কিন্তু আমি রেডি হয়েছি এখন। তো এখন যাব আর কি বাজারে যাব আর আসবো, মানে ঝটপট করেই আর কি। তো দেখো কিন্তু চলেও এসেছি। আর এই যে মুদিখানা কিছু আর কি কেনার ছিল আমার আর কি, এগুলো বরমশাইকে আনতে বললে না ওর মনে থাকে না ঠিক, তো ভাবলাম না থাক আমিই যাবো। তো এদিকে এই যে নিয়ে এসেছিলাম আর কি হ্যান্ড ওয়াশ, ওইদিকে রয়েছে সাবলামের, ওইদিকে সার্ফ, কলিং আর হচ্ছে গিয়ে ইয়ে ছিল, দুই রকম সাবান ছিল। আর এই দেখো এই সাপের সাথে না এই এই গামলাটা আর কি বেঁধেছে, মানে সাপের সাথে এই গামলাটা আমার কাছে কিন্তু দারুণ লেগেছে, সেটাই আমি হাত দিয়ে আর কি তোমাদেরকে বোঝাচ্ছিলাম। তো মানে এক প্যাকেট সার্ফ নিলে একটা হচ্ছে গিয়ে গামলা ফ্রি। তো যাই হোক দেখো ওদিকে কিন্তু সব কিছু এখন আর কি গুছিয়ে রাখবো। আর গিয়েছিলাম আজকে কিন্তু সাইকেলে করেই, তো এই যে সাইকেলটা এখন বাইরে রয়েছে এটাও তুলে রাখবো। তো হচ্ছে গিয়ে আজকে যে মুদিখানার বাজার এই কটাই নিয়ে এসেছি আপাতত, আর ওইগুলোও নিয়ে আসবে বরমশাই, তো নিয়ে এসছে অনেক কিছু সকালবেলা। তারপরে চলো কি রান্না হয়েছে তোদেরকে একটু দেখাই। তো এই যে আমার বরমশাই বাড়িতে এসে দেখি রান্না করেছে, চিকেন করেছে আর করেছে ভাতটা কষা কষা চিকেন দিয়ে আর ভাত দিয়ে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবো আর কি। এই যে আমার বরমশাই আর আমি আমি আর কি কী কী নিয়ে এসেছি সেইগুলো আমার বরমশাই আর কি দেখছিলো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।